আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো শীতে ছাগল সুস্থ রাখার উপায় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। এই শীতে যারা ছাগল নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন বা ছাগলের জন্য আধুনিক কোনো তাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা নেই বা যাদের ছাগল পালন করার ঘর ছোট বা সেরকম অতিরিক্ত যত্ন নিতে পারেন না, তাদের জন্য সবচেয়ে সহজ এবং ভালো পদ্ধতি হলো ছাগলের গায়ে শীতে গেঞ্জি বা সোয়েটার জাতীয় পোশাক পরিধান করা। দেখেন এখানে অনেক ধরনের ছাগল রয়েছে, খাসি ছাগল এবং এর সাথে সাথে রয়েছে বকরি ছাগল। এই বকরি ছাগল এবং খাসি ছাগল সব ছাগলগুলোকে সঠিকভাবে গেঞ্জি পরিয়ে দেওয়া হয়েছে। যেসব ছাগলগুলো বকরি ছাগল তাদের বুকের নিচে যে গেঞ্জিগুলো রয়েছে দুই পাট না গোল গেঞ্জি সেগুলো পরানো হয়েছে এবং যে গেঞ্জিগুলো দুই পাটের বা জামা যে ছাগলগুলো খাসি সেই ছাগলগুলোর পরানো হয়েছে এবং যাতে পেশাব করলে না ভিজে যায় এরকমভাবে একটা ছিদ্র করেও গেঞ্জি পরাতে পারেন বা ওখান থেকে যাতে ফাঁক থাকে সেরকমভাবে। এরকমভাবে যদি আপনি আপনার ছাগলের যত্ন নিয়ে থাকেন তাহলে আপনার ছাগলের এই শীতে ঠান্ডা, কাশি বা নাক দিয়ে সর্দি চিন্তা থাকবে না এবং আপনার ছাগলের এ ধরনের সমস্যা হবে না। এবং আপনাদের এরকমভাবে পরিয়ে এবং আপনার ঘরে অল্প জায়গার মধ্যে রাতে রাখলে ছাগলের গা সঠিক তাপমাত্রা এবং ঠান্ডা লাগার সম্ভাবনা কম থাকে। আপনার সবসময় মনে হতে হবে ছাগলের অল্প একটু আবহাওয়া পরিবর্তনে বা হালকা তাপমাত্রা নিম্ন হলেই ঠান্ডা লেগে যায়। ছাগলের সবচেয়ে ঠান্ডার সমস্যাটাই বেশি হয়ে থাকে এবং ছাগল সবসময় উঁচু জায়গায় থাকতে ভালোবাসে এবং শুকনো এবং স্যাঁতসেঁতে জায়গায় রাখলে বা যেখানে বাতাস একটু চলাচল করে সেখানে রাখলে খুব দ্রুত ঠান্ডা লেগে যায়। তাই আপনারা আপনার ছাগলকে এরকমভাবে পোশাক পরিয়ে রাখলে ভালো হয়, এতে ছাগলের শরীর বেশি গরম থাকে। এবং সকালবেলা রোদ উঠলে পর এরকম রোদে রাখলে আপনার ছাগলের শীত বা পশম খারাপ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এবং আপনারা যখন দুপুরে 1টা বাজবে বা এরকম রোদে রেখে তারপর আপনারা দানাদার খাদ্যটা বা পানি যদি খাওয়ান তখন দিবেন। এছাড়া আপনারা আজকে যে ঘাস আনবেন সে ঘাস আগামী দিন দিবেন, কেননা একদিন আগে ঘাস কেটে শুকিয়ে হালকা একটু রোদে রাখে দেবেন, এতে শীতকালে ছাগলের ঠান্ডা লাগার খুব সম্ভাবনা কম থাকে। এছাড়া আপনারা যখন যেদিক দিকে বাতাস আসে সেদিকে একটা কাপড় বা পর্দা টানিয়ে যদি ছাগল রেখে দেন তাহলেও আপনার ছাগলের ঠান্ডা খুব কম রাখবে। এভাবে যদি আপনি ছাগলের যত্ন নিতে পারেন তাহলে আপনার ছাগল খামারের লাভবান হবে, কোনো প্রকার ক্ষতি হবে না। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।